দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাইকে গরু কিনতে বেচতে নয়। সাহেব আলী ভাই, আমি যে কথাটা বললাম গরু কিনতে বেচতে নয়, কি কথা ঠিক আছে?
না, কেনা বেচা দুটে,
ও দুটায়? আচ্ছা দুইটায়,
একটা হলেও গরু আসবে।
একটা হইলেও গরু আসবে। তার মানে ওটা কি আছে না বেচে দিছেন?
আছে, বেঁচে ফেলাই না তো।
বেচে ফেলেছেন? সাহেব আলী ভাই, এটা কি কিনছেন?
হ্যাঁ ভাই, না এটা আমারই ছিল ভাই,
এটা আপনার ছিল, দিয়ে দিছেন?
ছোট হোক বড় হোক ভালো গরু ছাড়া আনিনি ভাই।
হ্যাঁ, বিক্রি করলেন কত?
এটা বিক্রি করলাম এক লাখ চোদ্দ হাজার।
এক লাখ চোদ্দ।
কালকে গরু কালেকশনে গেছিলাম ভাই, পানি প্রচুর আমার এদিকে, গরু পাইনি।
হ্যাঁ আচ্ছা,
লাস্টে একটা গরু নিয়ে তাওর বাসায় রাখি দিছি।
হ্যাঁ আচ্ছা,
বান্ধ
এটা হয়ে গেল।
দেখো, বান্ধ বান্ধ
বান্ধ বান্ধ বান্ধ
বান্ধ।
বান্ধ।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি হয়েছে, গাড়ি তো ভাইরা নিবে। সস্তা কি যে পার্টি নেই তো, এই যে ভাই আইছে,
কত কিনছে বড় ভাই? কত কিনছেন?
ভাই ওরা বুঝ করুক ভাই, ওরা
ঘুষ পরামর্শ চলো।
এখনো বুঝ পরামর্শ চলতেছে।
দাম একসাথে বলতেছে।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা?
এটা আর একটা ওইখানে আছে।
ওখানে আছে। আচ্ছা,
এই দুটো আমার তাহর
এই দুটা দিছেন না বেচার?
এক লাখ এক লাখ পঁচানব্বই
এক লাখ পঁচানব্বই দিয়ে দিছেন।
শুকনা ফ্রেম আমার তাহের বাসায় আসলে এদিকে
আচ্ছা,
দেশি ভাই, দেশি সাইওয়াল।
দেশি। বাজারের কি অবস্থা সাহেব আলী ভাই?
বাজার কি অবস্থা ভাই, কিনে পালে লাভ আছে, কিনে না পেলে তো যদি বিশ টাকা করে যদি এক লাখ ঠকেন তাহলে তো ওই এক লাখ টাকা লস, এক লাখে লস।
হ্যাঁ হ্যাঁ,
খাওয়া খরচ গেলে এক লাখ টাকা হলে তো তিন মাসের খোরাক হবে।
এক লাখ
বিশটা গরু তিন মাসের খোরাক হবে, তাও বেশি যাবে, চার মাস যাবে, চার মাস যাবে, চার মাসের খোরাকটা বাঁচিয়ে লাগবে।
আচ্ছা, চার মাস যাবে, বাঁচিবার লাগবে।
কোন লোকটা দিয়ে গরু কেনা যাইবে এটা আগে ভাবি চিনতে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
কোন লোকটা আমার আপোষে দশ হাজার নেব, চুরি বাটপারি করা যাবে না।
হ্যাঁ, চুরি বাটপাড়ি করা যাবে না।
চুরি করলে ওই চুরির টাকা থাকবে না, চুরির টাকা থাকবে না, ও টাকার বরকত নাই, টাকার বরকত নাই, ওই টাকায় লস।
বরগর নয়।
ওইটা যদি ব্যবসার মধ্যে এই যে মানুষের ওপর চোখ ইস, কারো ওপর হিংসা করে ব্যবসা, আল্লাহ এটা হলো বরকতের জিনিস।
হুম
এটা সই সালামত হক পবিত্র টাকা ঢুকিয়ে রবে, মনের ভেতর কেনা থইতে হবে না। কেনা ঢুকিলে একটা পার্টনারের মধ্যে যদি দুইজনকার মধ্যে একটা খিস ঢোকে, দশ টাকা বেচে যদি আট টাকা শুনে, ওর মনের ভেতর যদি খিস ঢোকে, ওই ব্যবসা লাস্টিং হবে না।
হুম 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 আচ্ছা,
আমার দুই টাকা হয়েছে, অনেক বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করে, বাড়ি গাড়ি হে এত করেছে। আমি কষ্টের বিনিময়ে আমার নিজের কর্মই এত দূর আমাকে আনাইছে, আমার ভবিষ্যৎ এত দূর আনাইছে, আমি নিজে করি না, আল্লাহ পাক উপরে আমার এক।
হ্যাঁ, আল্লাহ পাক করাইছে।
অবশ্যই মানুষের মন্তব্য বলতেই পারে, হইতেই পারে, থাকতে পারে, এটা নিয়ে কারো জিনিসের ওপর লোক আলোচনা করা যাবে না।
হুম হুম যাবে না। তাহলে অরিজিনাল এটা একটা, এই দুটা দিয়ে দিছেন, দিয়ে দিছে।
এটা হলো অরিজিনাল। এই দুইটে এক লাখ পঁচানব্বই দাম হলো, আর এটা নিচ্ছে আটানব্বই, আটানব্বই।
আর এটা দিছে আটানব্বই হাজার।
লোক ভালো ভাই, যে লোক আইছে না,
হ্যাঁ, উনি কি আপনার কাছেই আসছে?
হ্যাঁ আমার কাছে বাসা থেকেও গরু নিয়ে গেছে ভাই। এক মিনিট,
আচ্ছা
ওই ভিডিও কথা বলবে আপনার সাথে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে কোথা থেকে আসছিলেন?
ইনি আমার বাসায় গেছিল ভাই, এর আগে আমার বাসাতে গেছে।
আমি আজকেই সকালে আসছি, আজকে সকালেই আসছি নাটোর থেকে।
জি, মানে আসছেন কোথা থেকে? নাটোর থেকে। বেশি দূর না তো, আপনাদের ওইদিকে তো ভালো ভালো গরু পাওয়া যায়।
হ্যাঁ, ওদিকে ভালো ভালো
তাহলে
ভালো গরু পাওয়া যায়, ভালো দামও আছে।
ভালো দাম আছে, তাহলে তো এখানে ভালো গরুর জন্যই আসা।
কারণ এইদিকে ভালো গরু আছে, ভালো দাম পাই না, কিছু
তো ভালো ভালো গরুই কিনছেন। আচ্ছা,
সাহেব আলী ভাইয়ের কাছে ভালো গরু আমি নিয়ে যাই।
ওইদিকেও ওই
নিয়ে যান,
হ্যাঁ, সাহেব আলী ভাইয়ের কাছে ভালো গরু আমি নিয়ে যাই,
দিক থেকেও নিয়ে যায়, এদিক থেকেও আসে নিয়ে।
নিয়ে যায় ওখানে বিক্রি করেন,
ওইখানে আমি খামারে রেখে পরে বিক্রি করি।
খামারে রাখেন
আমার বাসা থাকে গরু নিয়ে এসে, ওই জন্য আমার ওই যেটা গরু নিছে।
আমার তো খামার আছে, আমি এনার বাসার থেকে গরু নেওয়ার চেষ্টা করি বেশি, মানে
বেশি।
কথা হয় ভাই, কারণ আমাদের যেটা
ভালো হয়।
কেমন মানে সাহেব আলীর বাড়ির গরুর কেমন?
সঠিক
সাহেব আলীর লোক আমার কাছে খুবই ভালো, আমার কাছে ভালো।
আপনার কাছে ভালো, আমার কাছে খারাপ।
আপনার কাছে খারাপ হলে আমার কাছে খুবই ভালো,
আচ্ছা,
আমার কাছে খুবই ভালো। ওনার বাড়িতে আমি গরু নিয়ে গেছি, টাকা আমি বাড়ি থেকে লাগা দিয়ে এলা, আমি পরে এসে গরু নিয়ে গেছি।
গরু নেই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এই চারটা হয়েছে, কটা কিনবেন টোটাল?
আর একটা কিনে।
আর একটা কিনবেন,
আরো নিবে ভাই, দেখি আগামী শুক্রবার আসার নিয়ত আছে ওনার।
আরো নিবে দেখে।
এই যে এটা নিচে, এটা আমারটা নিচে দেখেন, এগোটা এই হাটে বাজারে বিশ হাজার দাম ভাই, বিশ পঁচিশ দাম, এর যে পার্সেন্টটা এটা হয়েছে।
আচ্ছা, এটা তো শুনলাম, হ্যাঁ আপনারটা নিছেন। আচ্ছা, বিশ পঁচিশ। হ্যাঁ, আর আর কি আছে?
আর তো নাই ভাই, এখন মাইসের গরু তো আমরা প্রতিবেদন দেই না। আপনার
হ্যাঁ,
এটা নিচে, এই সাইডটা নিচে আরো নেওয়ার সম্ভাবনা আছে, চেষ্টায় আছি,
আচ্ছা, কোনটা কোনটা নিচ্ছে দেখি একটু চলেন।
দেখতেছেন না। দুটোই নেন বাইরে, ওটাও নেন।
টাকার সমস্যা নাই, তিনটের সময় টাকা দিলে হয়ে যাবে। পানি আসি গেল,
পানিও আসে গেল, পানি।
কত চাইছে? পানি আইছে, পানি।
এই ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন, সাইজের গরু আছে না?
গরু ভাই একটু ফাইটার গরু আছে ভাই, ফাইটার ফাইটার
ফাইটার, কোনটা ফাইটার?
ফাইটার
হ্যাঁ, ছাড়ে দিছে, ছাড়ে দিছে, ছাড়ে দিছে, ছাড়ে দিছে। ফাইটার গরু,
গরু দিয়ে ফাইট করে।
এই গরু দিয়ে।
ওই রঙিন টিভি, কালার টিভি, এখন তো টিভি তো ইয়া যুগ উঠে গেছে ভাই, এখন টাকা এক টাকা পঞ্চাশ পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা নিয়ে এই গরু দিয়ে বাজি করে।
হ্যাঁ, আচ্ছা, কত দাম এটা? কত কত
চাইলে পঁয়ত্রিশ পঁচিশ দাম চাওয়া ভাই, চাইলে পঁয়ত্রিশ পঁচিশ দাম চাওয়া,
চাইলে? পঁচিশ দাম চাওয়া, চাইলে পঁয়ত্রিশ, পঁচিশ দাম। বেচা কত? বেচা একবারে পনেরো, একবারে পনেরো হাজার।
বিক্রি ভাই একবার পনেরো।
দর্শক, আমরা দেখছিলাম একবার।
নিলে এই গরু নিলে যে ভাইয়ের নেবো, যে দামে কথাটা বললাম আমি, যে দামের কথা অন্তত বললাম আমি, বুঝতে পেরেছি ভাই, কিনে রাখতে পারলে লাভ, লাভ।
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারলেই লাভ। আচ্ছা, এটা একটা।
এই এক গরুর কথা বললাম আর কি, কিনে রাখতে পারলে লাভ।
আচ্ছা, তারপরে এটা কত? এটা
তারপরে এই জোড়াটা ভাই, এই জোড়াটা
হ্যাঁ
এই জোড়া আমরা শেষ মেশে আমরা দাম চাইছি একবারে দুশো পঁচিশ দাম চাওয়া লাস্টে হয়েছে আর কি।
দুশো পঁচিশ জোড়া, জোড়া চাওয়া দুশো পঁচিশ, বেচা কত?
বেচা এই জোড়া মনে করেন যে ভাই পনেরো হলে বেচা যাবে।
পনেরো হলে বেচা যাবে, একশো পনেরো হলে বেচা যাবে জোড়াটা।
বিলা করে না, এবার ওইখানে কাস্টমার আছে, বুঝতে পারছেন না, এটা যদি আমি বলে দিই আরো কম বলতে চাইবে, কম বলতে চাইবে।
আচ্ছা, হ্যাঁ, আরো কম বলতে চাইবে। আচ্ছা, ওই যে ওইখানে দরদাম চলতেছে, সাহেব আলী সহ, সাহেব আলী সহ দরদাম চলতেছে না?
এটা বিলা করে না যে ও দাম চাইছে এটা, এটা না, পঁচিশে দাম এখন বর্তমান। এই গরু ভাই, এইটা গরুর কথা বলতেছি, এই গরু অনেক সময় ভাই মিলে না ভাই, অনেক সময় এগুলো গরু মিলে না ভাই, ওর চাহিদা থাকে, ওর সময় অনেক চাহিদা থাকে কিন্তু।
হুম হুম, মিলে না। আচ্ছা, ওই যে সব আসছে, ওখানে যান, ওখানে যান, ওখানে যান।
হ্যাঁ আমার
হ্যাঁ, নিছি। হইলো, আমরা দেখছিলাম। হইলো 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 ভাই, ক টাকার মধ্যে আটকে আছে? দশে? ওরে বাবা, দশ হাজারের মধ্যে আটকে আছে।
কি ভাই সোয়ানি কি গরু,
সুদ খরচা মানে মুই কি তোর শত্রু? মানে কাস্টমার গরু ধরি এসে কি শত্রু হনু নাকি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চড়ে গেছিস রে।
মাথা চড়ি গেছি তে খালি গায়ে মানে মাথা চড়ি গেছে, কথা কোনা দেখি।
আচ্ছা, হাতে হাতে মিলাও, হাত মিলাও।
আব্বা আমি আর আব্বা পর্যন্ত আমাকে সম্মান দেয়।
হ্যাঁ, মেম্বার সাহেব পর্যন্ত
আমি একটা ভাঙা টাকাছি এই জেদ খেয়া পড়ছি।
জেট খায় বলছে
এখানে আছে কে হো? তুই দিব ওই ভাই নিবে। হাটত কি কাস্টমার আছে?
এখন কাস্টমার একটা হাট আছে, তাহলে পঁচিশ তিরিশ চাই কেউ আছে, এই জন্য আমি দিবাস চাইছি ওই
না। হ্যাঁ
তো মুই কোন মনে মোক পাঁচ হাজার দেশ
হ্যাঁ, কইছে।
তুমি কইছো নাকি তখন পাঁচ হাজার থইস?
না না না, বলে নাই। হ্যাঁ, গরু ওর কাস্টমার আসলে মোষ হালিশ আমরা দালালি খেলে টাকা দিবে ব্যবসা করি।
ভাই আইছে এটা না, না, এটা গরু পছন্দ করছে, ওই জন্য আমি কথাটা কইছি।
হ্যাঁ, তাহলে
এখানে কারো দালালি নাই।
দে যা
দে রে দে রে।
এমন লোক আছে।
না সে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।